স্ত্রী মিতু হত্যায় পৌনে চার বছর পর মুক্তি পেলেন এসপি বাবুল আক্তার। প্রিয় দর্শক, বিস্তারিত জানার আগে যারা এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে এই ঘটনার বিস্তারিত বলবো আপনাদেরকে। স্ত্রী মাহমুদা খানম মিতু হত্যা মামলায় প্রায় তিন বছর সাত মাস পর কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার। বুধবার সন্ধ্যা পৌনে ছয়টার দিকে পুলিশ পাহারায় সিলভার রঙের একটা প্রাইভেট কারে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে তিনি বের হন। এ সময় কারো সঙ্গে তিনি কথা বলেননি। মুক্তির সময় কারাগারে বাবুলের বর্তমান স্ত্রী ইশরাত জাহান মুক্তা ও স্বজনরা হাজির হন। বাবুল আক্তারের আইনজীবী Kafil Uddin Chowdhury B D news twenty four dot কমকে বলেন, উচ্চ আদালতে বাবুল আক্তারের জামিন আদেশের পর তার সাবেক শ্বশুর মোশাররফ হোসেনের জামিনের স্থগিতাদেশ চেয়ে আবেদন করেছিলেন। বুধবার চেম্বার জজ আদালতে আবেদনটি খারিজ করে দেন। ফলে বাবুল আক্তারের মুক্তি পেতে আর বাধা নেই। মামলায় ভবিষ্যতে নিয়মিত হাজিরার শর্তে বাবুল আক্তারের মুক্তির আদেশ দিয়েছে আদালত। আদেশের কপি কারাগারে পাঠানোর পর তিনি মুক্ত হয়েছেন। আইনজীবী কফিল উদ্দিন বলেন, উচ্চ আদালত জামিনের আদেশ দিয়েছে, জজ আদালত রিলিজ অর্ডার দিয়েছে। আইন অনুযায়ী আদালতের স্থগিতাদেশ ছাড়া লয়ার সার্টিফিকেট দিয়ে কাউকে আটকে রাখা অবৈধ। গত সাতাইশ নভেম্বর হাইকোর্টে জামিন পান সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার। বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি আলী রেজার হাইকোর্ট বেঞ্চ বাবুলের জামিন আদেশ দিলে তার মুক্তির পথ খোলে। বাবুল আক্তারকে কথা বলতে দেওয়া হয়নি আইনজীবী। বাবুল আক্তার ছাড়া পেতে পারেন এমন খবর রটে যায় বুধবার দুপুরের মধ্যেই। এরপর বেলা তিনটার দিকে চট্টগ্রামের গণমাধ্যম কর্মীরা কেন্দ্রীয় কারাগারের ফটকে অবস্থান নেন। ভিড় করেন সাধারণ লোকজনও। কারা ফটকে ছিলেন বাবুল আক্তারের স্ত্রী ইশরাত জাহান মুক্তা, স্বজন ও তার আইনজীবী। সেই সঙ্গে মামলার অন্যতম আসামি এহতেশামুল হক ও ভোলাও ছিলেন। সন্ধ্যা পৌনে ছয়টার দিকে কারাগার থেকে বের হয় বাবুল আক্তারকে বহনকারী একটি প্রাইভেট কার। তার সামনে ছিল পুলিশের পিকআপ। কালো জানালার প্রাইভেট কারটি কারাগার থেকে বের হওয়ার সময় সাংবাদিকরা থামানোর চেষ্টা করলেও সেটি চলে যায়। পরে আইনজীবী কফিল উদ্দিন ইশরাত জাহান মুক্তার মোবাইল ফোনে বাবুল আক্তারের সঙ্গে কথা বলে তার চলে যাওয়ার বিষয়টি নিশ্চিত হন। সাংবাদিকদের পরে আইনজীবী কফিল বলেন, তিনি বাবুল আক্তার কথা বলতে চেয়েছিলেন, তাকে কথা বলতে দেওয়া হয়নি, সেজন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, তাকে বলা হয়েছে বাইরে ঝামেলা আছে, সেজন্য তাকে প্রাইভেট কারে করে নিয়ে যাওয়া হয়েছে, পরে উনি সবার সঙ্গে কথা বলবেন বলেন। দুই হাজার ষোলো সালের পাঁচ জুন সকালে চট্টগ্রাম নগরীর জিএসসি মোড়ে ছেলেকে স্কুল বাসে তুলে দিতে যাওয়ার সময় সে সময়কার চট্টগ্রামের পুলিশ সুপার বাবুল আক্তারের স্ত্রী মিতুকে গুলি চালিয়ে ও কুপিয়ে হত্যা করা হয়। এসপি বাবুল আক্তার ওই ঘটনার কিছুদিন আগেই চট্টগ্রাম থেকে বদলি হন। তিনি ঢাকায় কর্মস্থলে যোগ দিতে যাওয়ার পরপরই চট্টগ্রামে এ হত্যাকাণ্ড ঘটে। ঘটনার পর টানা সাড়ে তিন বছর তদন্ত করেও পুলিশ কোনো কুলকিনারা করতে না পারার পর দুই হাজার বিশ সালের জানুয়ারিতে আদালতের নির্দেশে মামলার তদন্তভার পায় police bureau of investigation P I B. এরপর দুই হাজার একুশ সালের মে মাসে পিআইবি জানায়, স্ত্রী মিতুকে হত্যা করা হয়েছিল বাবুল আক্তারের পরিকল্পনায়। এর জন্য খুনিদের লোক মারফত তিন লাখ টাকাও দিয়েছিলেন বাবুল। পরে বাবুলের মামলার চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হয় এবং মিতুর বাবার আরেকটি মামলা করেন। তবে মিতুর বাবার করা সেই মামলা আদালতে না টেকায় বাবুলের মামলাটি আবার পুনরুজ্জীবিত হয়।
দুই হাজার একুশ সালের মে মাসে পিআইবির হাতে গ্রেপ্তার হয় বাবুল। দুই হাজার বাইশ সালের তেরো সেপ্টেম্বর সেই মামলায় আদালতে অভিযোগপত্র জমা দেয় পিআইবি। তাতে বাবুল সহ সাতজনকে আসামি করা হয়। এরপর ওই বছরের দশ অক্টোবর সেই অভিযোগপত্র গ্রহণ করে চট্টগ্রামের অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম আদালত গত বছরের নয় এপ্রিল মিতুর বাবা সাবেক পুলিশ কর্মকর্তা মোশাররফ হোসেনের স্বাক্ষরের মধ্যে দিয়ে মামলায় সাক্ষ্য গ্রহণ শুরু হয়। মামলাটি বর্তমানে চট্টগ্রামের তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ জসিম উদ্দিনের আদালতে বিচারাধীন। মামলার সাতানব্বই জন সাক্ষীর মধ্যে মিতুর মা শাহেদা মোশাররফ সহ মোট বাউন্ন জনের সাক্ষ্য গ্রহণ ইতিমধ্যে শেষ হয়েছে। বাবুল আক্তার গত চোদ্দ আগস্ট চট্টগ্রামের তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতে জামিনের আবেদন করেছিলেন। বিচারক তা নাকচ করে দিলে তার আইনজীবীরা হাইকোর্টে যান। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার পরে ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন কিন্তু।